বিকেলের আড্ডাটা কিন্তু ভালোই জমে যাবে যদি থাকে চায়ের সাথে এরকম একটা স্ন্যাক্স। দুটো কাঁচা আলু আর চিঁড়ে দিয়ে যেরকম মজাদার snacks recipe হতে পারে বা নাস্তা হতে পারে, তাই আজকের আমি বানিয়ে দেখাবো আমি মিষ্টি আমার মিষ্টিমন চ্যানেলে। তাহলে এই মজাদার স্ন্যাক্স বা নাস্তাটা কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য দুটো আমি কাঁচা আলু নিয়েছি। আলুটার খোসা ভালো করে ছাড়িয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই আলুর সাথে নিয়ে নিচ্ছি দু বাটি মতো চিঁড়ে। চিঁড়েটা প্রথমেই ভালোভাবে পরিষ্কার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, কারণ চিঁড়ের মধ্যে অনেক পাউডার ধুলোবালি থাকে, তার জন্য।
এই দেখো বন্ধুরা, এখানে আমি ভালোভাবে চিঁড়েগুলোকে বারে বারে জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
এইবার আমি এখানে বোলের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা জল আর একটা নিয়ে নিয়েছি গ্রেটার। গ্রেটারের সবচেয়ে ছোট পাটটা দিয়ে আমি কিন্তু ছুলে রাখা আলু গ্রেট করে নেব। জলটার মধ্যে ডিরেক্টলি ফেলছি, কারণ আলুটা তো অনেক লাল হয়ে যায় এবং আলুর মধ্যে অনেক স্টার্চ থাকে, তার জন্য আগে থেকেই জলটার মধ্যে আলুটা গ্রেট করে নিচ্ছি। তাহলে এইভাবে আলুগুলো গ্রেট করে নেব। সঙ্গে আমি একটা গাজর ছিল সেটাও এখানে গ্রেট করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ, ওটা আর আমি দেখাইনি। আলু এবং গাজর ভালোভাবে গ্রেট করে নিয়ে এবার একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব জল পাল্টে।
এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে প্রথমেই দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে, কাঁচা লঙ্কা কুচি আর জোয়ান একটু আমি হাতে একটু ক্রাশ করে দিয়ে দিলাম। এবার তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু জিরে, কাঁচা লঙ্কা কুচি, জোয়ান একটু ভেজে নিচ্ছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি একটুখানি মৌরি। আমি এখানে এই মশলাগুলো ইউজ করছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী মশলাগুলো কিন্তু দিতেই পারো। এবারে সমস্ত কিছু ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু ভাজাভাজি করে নিচ্ছি। ফোড়নটা বেশ ভালোভাবে ভাজাভাজি হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু। এবার আলুটা দিয়ে ভালোভাবে সমস্ত কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু এদিক ওদিক নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে আলু ইউজ করছি, তোমরা যে কোনো সবজি এখানে কিন্তু ইউজ করতে পারো। আমি এখানে একটু আলু আর একটু গাজর ইউজ করছি। আমি এখানে একটা ছোট্ট মতো গাজর এখানে আলুর সাথে দিয়ে দিয়েছিলাম। এইবার এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে লবণ আর দিয়ে দিলাম একটু হলদি পাউডার। লবণ হলদি পাউডারটা আলুর সাথে দিয়ে বেশ ভালোভাবে হাতা দিয়ে এদিক ওদিক নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
এইবার এখানে দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কা পাউডার। ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী নেবে। এইবার এখানে একটু ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিলাম, একটু জিরে, একটু ধনিয়া, একটু গরম মশলা। আমি শুকনো কড়াইতে ভেজে একটু আমি এখানে পাউডার বানিয়ে রেখেছিলাম।
সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে একটু ভাজাভাজি করে নিলাম। আমার কিন্তু আলু এবং গাজরটা পুরোপুরি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং রেডি হয়ে গেছে। এইবার এটাকে একটু নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। এতক্ষণ যারা পুরো রেসিপি জুড়ে আমার সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা সব সময় আমার পাশে থেকো। এই দেখো বন্ধুরা, গাজর এবং আলুটা বেশ ভালোভাবে বোলের মধ্যে নিয়ে নিলাম, একটু ঠান্ডাও করে নিচ্ছি। এবার এখানে মিশিয়ে নেব এক এক করে কিছু ইনগ্রিডিয়েন্টস। যেমন প্রথমেই নিয়ে নিচ্ছি কুচনো পেঁয়াজ। এবার এখানে দিয়ে দিচ্ছি কতগুলো বাদাম আর নিয়ে নিলাম কাজু বাদাম। এই বড়াতে কাজু বাদাম আর বাদামটা যখন মুখে আসবে খাওয়ার সময় তখন কিন্তু একটা আলাদা টেস্ট লাগবে এবং ফ্লেভারটাও কিন্তু খুবই ভালো লাগবে। এইবার এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিড়েগুলো। চিড়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে 3 চামচ মতো কর্নফ্লাওয়ার ইউজ করছি বাইন্ডিংয়ের জন্য।
সবশেষে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
এইবার এখানে সমস্ত কিছু বেশ ভালোভাবে আমি মেখে নেব। আলু এবং গাজরটা যখন ভেজেছিলাম তখন কিন্তু লবণ দিয়েছিলাম, সেখানে সেই অনুযায়ী এখানে আর একটু লবণ দেওয়া দরকার, তাই আমি দিয়ে নিলাম। এবার হাতের সাহায্যে ভালোভাবে সব কিছু একসাথে মেখে নিচ্ছি। তোমরা যদি চাও চামচ দিয়েও কিন্তু মেখে নিতে পারো, তবে হাতে করে মেখে নিলে সবচেয়ে ভালো হবে জিনিসটা। তাহলে এভাবে সব কিছু ভালোভাবে মেখে নিয়ে ফিরে আসছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে কসুরি মেথি। তোমাদের কাছে যদি ধনিয়া পাতা কুচি অ্যাভেলেবেল থাকে তাহলে ধনিয়া পাতাও কিন্তু দিতে পারো। আর সবশেষে দিলাম একটু গরম মশলা পাউডার। এইবার আবারও একটু ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নিয়ে আমি প্রায় এখানে 10 মিনিট মতো মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু বেশ ভালোভাবে সেট হয়ে গেছে। আমি এবারে হাতে নিয়ে নিলাম একটুখানি তেল, পুরো হাতটাতে একটু মেখে নিলাম। এবারে এই মিশ্রণটা থেকে একটু
বড়ার আকারে গড়ে নেব। আমি প্রথমে কিছুটা পরিমাণ হাতের মধ্যে নিলাম, নিয়ে এবারে গোল গোল করে প্রথমে পাকিয়ে নিয়ে একটু এখানে টিকিয়া শেপ করে আমি একটু বড়াগুলো বানিয়ে নেব। তোমরা তোমাদের সুবিধা মতো সাইজ এবং কে কিভাবে কেমনভাবে বানাবে সেটা তোমাদের নিজেদের উপরে কিন্তু নির্ভর করছে। আমি এইভাবে বানালাম একটু টিকিয়ার মতো করে, দেখতে পাচ্ছ কিভাবে বানাচ্ছি। এই নাস্তাটা খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি কোনো ঝামেলা ছাড়াই কিন্তু বানানো যায়। তোমরা চাইলে এর মধ্যে আলাদা অনেক সবজিও কিন্তু সিজনাল ইউজ করতে পারো। আমি আবারও একটা তোমাদের বোঝার সুবিধার জন্য বানিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এই নাস্তাগুলো রেডি করছি। তাহলে বন্ধুরা, সমস্ত নাস্তাগুলো একসাথে রেডি করে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, সমস্ত নাস্তাগুলো কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এইবারে নেক্সট স্টেপে চলে যাব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা সাদা তেল। তবে এখানে আমি এই টিকিয়াগুলো বা নাস্তাগুলো কিন্তু আমি খুব ডিপ ফ্রাই করব না, এখানে করব শ্যালো ফ্রাই। তাই আমি অল্প পরিমাণেই এখানে হোয়াইট অয়েল দিলাম। এবারে যতগুলো একেবারে হবে নাস্তাগুলো ততগুলো দিয়ে দিলাম। প্রথমটা গ্যাসের ভলিউম কিন্তু হাইতে রেখে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে কিন্তু ভেজে নিতে হবে। একটু উপরটা ড্রাই হয়ে গেছে বলে আমি একটুখানি অয়েল বড়াগুলো এক উপরে একটু ব্রাশ করে দিচ্ছি, তাতে উপরটা কিন্তু ফেটে যাবে না। বেশি ড্রাই হয়ে গেলে বড়াটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তার জন্য আমি অয়েল ব্রাশ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বড়াগুলো কিন্তু বেশ ভালোভাবে একটা দিক আমার হয়ে এসেছে, তাই আমি অপোজিট দিকটা উল্টে দিচ্ছি। এইভাবে বড়াটা এপিঠ ওপিঠ দুদিক করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তবে মোটামুটি লাল লাল করে ভেজে নিতে হবে, তবে খুব একটা বেশি কড়া পুড়িয়ে দিলে কিন্তু চলবে না। তাই গ্যাসের ভলিউমটা এই সময় খেয়াল রাখতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বড়াগুলো কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এপিঠ ওপিঠ দুদিক কিন্তু খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। এইবারে আমি বড়াগুলো কিন্তু তুলে নেব। এরকম বড়া যদি বা এরকম নাস্তা যদি চায়ের সাথে বিকেলবেলা স্ন্যাক্স হিসেবে যদি থাকে তাহলে কিন্তু সবাই খুবই পছন্দ করবে। বন্ধুরা, আমার নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেল। এইবারে আমি এক এক করে তুলে নেব।
তেলটা একটু ভালো করে ঝরিয়ে তুলে নিতে হবে, না হলে কিন্তু তেলটা বেশি পরিমাণে উঠে এলে কিন্তু অতটা ভালো লাগবে না। একটু কাছ দিয়ে দেখিয়ে দিচ্ছি বড়াগুলো বা নাস্তাগুলো কতটা লোভনীয় হয়েছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। একই রকমভাবে সেকেন্ড ব্যাচেও বড়াগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে এপির ওপির দুদিক বেশ ভালোভাবে লাল লাল করে কিন্তু একই রকমভাবে বড়াগুলো ভেজে নেব। ভেজে একই রকমভাবে তুলে নেব। তাহলে সমস্ত বড়াগুলো একদম ভালোভাবে ভেজে নিয়ে তোমাদের সামনে আসছি। দুটো আলু এবং চিঁড়ে দিয়ে মজাদার এক স্ন্যাক্স বা নাস্তা রেসিপি একদম কিন্তু রেডি। আমি এখানে টমেটো কেচাপের সাথে সার্ভ করে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো সস বা কাসুন্দি বা চায়ের সাথে কিন্তু জমে যাবে। আমার আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। একটু বেশি ভালো লাগলে নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকের মতো বন্ধুরা তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় হাসতে থেকো। টাটা বন্ধুরা।